হে তরুণ যুবকেরা, খুবই সংক্ষেপ করে বলি, আল্লাহর ওলিদের কেন আমরা মানি, আল্লাহর ওলিরা কি খেদমত দিয়েছেন, সমাজের মানুষের জন্য কি করেছেন, আপনারা আমার জন্য কি করেছেন বাবা, আল্লাহর ওলি বান্দারা কেমন ভাবে জীবন যাপন করেছেন বাবা, তারা কি মেহনতটা দিয়েছেন বাবা, একটুখানি শুনে রেখে দেন। এমন সময় মাগরিবের সময় আবার আজান হলো, আবার নামাজ হলো। নামাজের পরে আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর ইবাদতে মাশগুল আছে। সেই সময় দেখতে পাওয়া যায় কিছু রাখাল এলো, রাখাল সঙ্গে তাদের উট, উটগুলোকে নিয়ে এসে সেই জায়গায় হাজির হয়ে বলছে, কে বাবা তোমরা, কোথা থেকে এলে বাবা? এটা তো তোমাদের জায়গা নয়, এই জায়গায় তো বাবা, এই জায়গায় তো আমার এই উটগুলো থাকবে। এই উটগুলো কারো সাধারণ উট নয় বাবা, এই উটগুলো হলো রাজা মশাইয়ের উট। এই রাজা মশাইয়ের উটগুলো এখানে বাঁধার জায়গা, রাখার জায়গা, এই জায়গা থেকে তোমরা চলে যাও, এই জায়গায় রাজার উট থাকবে বলে কথা। বাবা, রাজার উটের সঙ্গে বিয়াদবি করলে তোমাদের শাস্তি পেতে হবে। হে ফকির সাহেব, হে ফকিরাম, হে ফকির সাহেবেরা, বাবা সুফি দরবেশেরা, তোমরা এই জায়গায় থাকবে না, অন্য জায়গায় চলে যাও। এই জায়গাটা হলো রাজার উট বাঁধার জায়গা, রাজার উটের জায়গা। এমন কথা শুনে হযরতে খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুর বললেন, বাবা ছেলেরা, হে যুবকেরা, আমরা বুড়ো মানুষ, আমরা বড় দূর থেকে এসেছি, মুসাফির মানুষ, এখানে খিমা খাটানো হয়ে গেছে বাবা, তাঁবু খাটানো হয়ে গেছে বাবা, বিছানাপাতি বিস্তার সব লাগানো হয়ে গেছে বাবা। আচ্ছা, তোমাদের এই উটগুলোকে কি ওই দূরের দিকে একটু ওদিকে গিয়ে রাখা যায় না? আর এখানে আমাদের থাকার কি অসুবিধা আছে বাবা? থাকতে দিলে অসুবিধা কি হবে বাবা? এখানে আমরা থাকি, তোমরা ওদিকে যাও। সেই সময় ওই রাখালগুলো রাগান্বিত হয়ে বললেন, হে বাবা ফকির সাহেব, রাজার উটের সঙ্গে বিয়াদবি করলে তোমাদের শাস্তি পেতে হবে। খুব সংক্ষেপে বলে দি বাবা, খুব ছোট্ট করে বলি, লম্বা চওড়া নয়। এমন সময় দেখতে পাওয়া যায়, সংক্ষেপ করে বলি, সেই সময় হযরতে খাজা গরিব নওয়াজ যখন এই শাস্তির কথা শুনলেন, রাজার উট বলে কথা, এখান থেকে উঠে না গেলে শাস্তি পেতে হবে। তখন হযরতে খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় মুরিদদের বললেন, কুতুবউদ্দিনকে বললেন, বাবা কুতুবউদ্দিন চলো বাবা, খিমাটা গুড়িয়ে নাও বাবা, বাবা এখান থেকে তাঁবুটা খুলে নাও। দেখছে তো কি বলছে, এই জায়গায় যদি আমরা থাকি তাহলে নাকি আমাদের শাস্তি পেতে হবে।
চলো বাবা চলো কুতুবুদ্দিন চলো, ওইদিকে সরে গিয়ে ওখানে একটা খিমা তৈরি করি, এখানে থাকা যাবে না বাবা, এটা নাকি রাজার উটের খিমা, এটা নাকি রাজার উটের জায়গা, এখানে নাকি ওদের উট রাখা হয়, উটের উটের এখানে আস্তানা, এই জায়গায় উট নাকি বসবে। তবে মনে রাখবে বাবা কুতুবুদ্দিন, উট যে বসবে, আমি মাইনুদ্দিন বলি, উট আর উঠবে না, উট বসবে আর উঠবে না। চলে গেলেন সেখান থেকে খানিকটা দূরে। কথাটা কিন্তু রাখালেরা শুনেছিল, কথাটা রাখালেরা শুনেছিল। এই আপনাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে মনে হয় নাকি? হ্যাঁ, রাত তো বাড়ছে, আর বেশি নয়, অল্প একটুখানি বলে এটুকু বলে শেষ করব। হে তরুণ যুবকেরা, এগারোটা সাড়ে বারোটা সাড়ে বারো। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বাকি মুরিদানেরা সেখান থেকে চলে গেলেন। আবার পাশে কিছুটা দূরে গিয়ে একটা খিমা তৈরি করলেন, তাঁবু তৈরি করলেন। বাবা হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় রাতটা কেটে গেল, ফজর হয়ে গেল, সকাল হয়ে গেল, উট সেখানে বসে আছে। সকালবেলা আবার রাখালেরা এলো, রাখালেরা এসে রাজার উটগুলোকে আবার চড়াতে নিয়ে যাবে। বাবা বেশ অনেকগুলো উট সেখানে। এমন সময় উটগুলোকে তোলার চেষ্টা করলো, উটগুলোকে টানাটানি করতে লাগলো। প্রতিদিন যেমন ভাবে তোলে আজকেও সেভাবে তুলতে লাগলো, কিন্তু যতই তোলার চেষ্টা করুক না কেন উট আমার সেই জায়গা থেকে মোটেও উটের আর ওঠে না। সেই সময় রাখালদের মধ্যে একটা রাখাল বলল, শুনেছিলাম শুনেছিলাম কালকে ওই বাবা ফাকির সাহেব বলেছিল, ওই বুজুর্গ মানুষটা বলেছিল, বাবা আমাদের তুলে দিচ্ছ যখন, উট যখন এখানে বসবে উট আর উঠবে না। ওই ফকির সাহেব যা বলেছেন সেটাই ঘটে গেল। তাদের মধ্যে থেকে কেউ বলল সাধারণ কোন ফকির নাই, এগুলো এগুলো সব পীর, এগুলো বাবা অনেক দেবতা, এগুলো অমুক, এগুলো তমুক। এইভাবে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো। তারা বলল আর কোনো উপায় নাই, এত টানা হিচড়া করলাম, ধাক্কা মারলাম, এত গোজাগুজি করে তোলার চেষ্টা করলাম, কিন্তু উট যখন উঠছে না, নিশ্চয় ফকির বাবার কারামতি। হে তরুণ যুবকেরা, সেই সময় তারা চলে গেল কোথায়? সেই সময় তারা রাজা পৃথ্বীরাজের কাছে গেল। রাজা পৃথ্বীরাজ চৌহানকে গিয়ে বলল, রাজা মশাই, রাজা মশাইয়ের কাছে খবরটা দিয়ে দাও তাড়াতাড়ি, একটা ফকির এসেছে, সেই ফকির সাহেব যা বলেছে তাই হয়ে যাচ্ছে। সেই ফকির সাহেব বলেছে আমাদের উট নাকি আর উঠবে না, তারপর থেকে আমাদের উট আর ওখান থেকে মোটেও ওঠে না।
রাজা মশাই বলল, সর্বনাশ, ওই ফকিরকে একবার ডাকো তো দেখি কে সে ফকির, কোথা থেকে এলো, কি তার পরিচয়, কি করছে, কি বলতে চাইছে। ডাকা হলো। এমন সময় কয়েকজন এসে খবর দিলেন। খবর দেওয়ার পরে হিন্দুস্তানের বাদশাহ শাহিন শাহ বাদশাহ সুলতানুল হিন্দ হযরতে খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি সেই সময় বাবা ওই কয়েকজন মুরিদকে সঙ্গে নিয়ে চলো বাবা কুতুবউদ্দিন রাজ দরবারে, রাজার দরবারে গিয়ে হাজির। রাজা যত বড়ই নিষ্ঠুর হোক, যেই হোক না কেন, আল্লাহর ওলিদের আল্লাহর চেহারাতে এমন একটা জিনিস দিয়েছেন, আল্লাহর ওলির চেহারা দেখলে প্রত্যেকেরই হৃদয় আলোকিত হয়, প্রত্যেকের হৃদয় মহাব্বত তৈরি হয়। আল্লাহর ওলির নোরানি চেহারা দেখে রাজা মশাই সেই সময়, ভাইরা আমার, রাজা মশাই সেই সময় আল্লাহর ওলিকে সম্মান দিতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দিয়ে বললেন, বাবা আপনি কে? বলে, আমি আল্লাহর আল্লাহর বান্দা, রাসূলের গোলাম। বাবা আপনি কি জন্য এখানে এসেছেন? আল্লাহর হুকুমে এসেছি বাবা। কতদিন থাকবেন? বেশ কদিন থাকবো বাবা, নিয়ত করে এসেছি। আচ্ছা বাবা, তো আমাদের এই উটগুলোকে বসিয়ে দিচ্ছেন আর তুলেন না কেন? না, ওরা আমাকে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে, তাই বলেছি বাবা উট বসবে আর উঠবে না, সত্যি তো আর ওঠে না। আসলে আমি যা বলি আল্লাহ তা শুনে নাই। জোরে বলেন, আমি যা বলি আল্লাহ তা শুনে নাই। তো আমাদের উটগুলোকে বাবা একটু তুলে দেন, উটগুলোকে একটু তুলে দেন বাবা, আমাদের উটগুলোকে একটু তুলে দেন। আচ্ছা ঠিক আছে, আই যাও কুতুবউদ্দিন গিয়ে বলো উটগুলোকে উঠে যেতে, উঠে যাবে, যাও, আল্লাহ কবুল করে নেবে, যাও উটগুলোকে বলো উঠে যেতে, উঠে যাবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহর ওলি গরিব নওয়াজ ভক্ত নিয়ে আজমিরে যান। আল্লাহর ওলি গরিব নওয়াজ ভক্ত নিয়ে আজমিরে যান। আনা সাগরের পারে গিয়ে হুজুর সেখানে তাবু খাটান। আনা সাগরের পারে গিয়ে হুজুর সেখানে তাবু খাটান। জনতা বলে কি তোমার নাম, জনতা বলে কি তোমার নাম, রাসূলের উম্মত খোদার গোলাম। জোরে হবে না, জোরে হবে না।
হে তরুণ যুবকেরা, এমন সময় রাজা মশাই বললেন, আচ্ছা বাবা শুনে রেখে দেন, আমি নাকি শুনলাম আপনি নাকি আপনার ভক্তরা আনা সাগরে গিয়ে হাত মুখ ধুচ্ছে, তার মানে ওযু করছে আনা সাগরে গিয়ে। আপনি নাকি আনা সাগরে নামছেন, আপনার ভক্তরা নাকি আনা সাগরে নামছে। আপনারা তো জানেন আনা সাগরটা আমাদের জন্য কতটা পবিত্র। আমরা আনা সাগরে স্নান করি, আমাদের ভক্তরা শিষ্যরা আনা সাগরে স্নান করে। আনা সাগরে স্নান করলে আমাদের পাপ ক্ষয় হয়। আর আপনারা বিধর্মী মানুষ কোথা থেকে এসেছেন আর আনা সাগরে গিয়ে আপনারা হাত মুখ ধুচ্ছেন? মনে রাখবেন, আমাদের আনা সাগরকে দয়া করে অপবিত্র আপনারা করবেন না, আনা সাগরে নামবেন না, আনা সাগরকে অপবিত্র করবেন না। যদি একান্ত আপনাদের পানির প্রয়োজন হয়, এক বালতি পানি আপনারা তুলে নেবেন, ওই এক বালতি পানি নিয়ে সেখানে ব্যবহার করবেন। পানি শেষ হলে আবার পানি তুলে নেবেন। তবে মনে রাখবেন, পানি তুলতে গিয়ে যেন আপনাদের শরীর না ডুবে যায়, কারণ আপনারা বিধর্মী মানুষ। আমাদের আনা সাগর পবিত্র, আমরা সেখানে স্নান করি। আমাদের ভক্ত শিষ্যরা হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে আসে, তারা সেখানে স্নান করে। এই স্নান করলে, গোসল করলে তাদের পাপটা সেখানে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। এই পবিত্র পুকুরকে, পবিত্র সাগরকে আপনারা নোংরা করবেন না, কারণ আপনারা হলেন বিধর্মী মানুষ। তবে যতটুকু প্রয়োজন ততটুকু পানি নিতে পারেন, শরীরটা যেন না ডুবে যায়, হাতটা যেন না ডুবে যায়। এ কথা শুনে আল্লাহর ওলির মনটা বড় খারাপ হলো, বড় দুঃখ পেলেন। হে তরুণ যুবকেরা, কুতুবুদ্দিনকে ডাকলেন, বাবা কুতুবুদ্দিন এদিকে এসো, যাও যাও, রাজা মশাই বলেছেন আনা সাগরে নাকি আমাদের হাত মুখ ধোয়া যাবে না, তার মানে আমরা আনা সাগরে ওযু করতে পারবো না, আনা সাগরে আমরা লাইতে পারবো না, স্নান করতে গোসল করতে পারবো না, আনা সাগরে নাকি আমাদের হাত মুখ ধোয়া যাবে না। যাও যাও, রাজা মশাই বলেছেন আনা সাগরে যদি আপনার ভক্তরা হাত মুখ ধোয় তাহলে কিন্তু বাধ্য হয়ে আমাকে শাস্তি দিতে হবে। কত বড় কথা বলেছে শুনেছো বাবা কুতুবুদ্দিন? শুনে রেখে দাও বাবা কুতুবুদ্দিন, যাও যাও যাও, একটা লোটা বালতি নিয়ে গিয়ে আনা সাগর থেকে পানিটা গিয়ে তুলে নাও। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রাহমাতুল্লাহ আলাইহি খাজা গরিব নওয়াজের নির্দেশে গিয়ে একটা বালতি নিয়ে আনা সাগরে হাত না ডুবিয়ে তিনি তুলে নেন। ওই একটা বালতি যখন আনা সাগর থেকে যখন ডুবিয়ে দিলেন, ডুবিয়ে যখন তুলছেন, একটা ঘূর্ণি ঝড়ের মতো ঝড় হয়ে একটা কুদরতি ক্ষমতা সেখানে কাজ করে, সমস্ত আনা সাগরের পানিটা শুকিয়ে গিয়ে একটা বালতিতে উঠে চলে আসে।
জোরে হবে না? আর জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, ক্ষমতা তুমি প্রভু দাও না আবার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, ক্ষমতা তুমি প্রভু দাও না আবার। রাজার কথাতে দুঃখ পেলেন খাজা বাবা মুরিদে বলেন, রাজার কথাতে দুঃখ পেলেন খাজা বাবা মুরিদে বলেন, যাও বাবা কুতুব দরিয়ার ধারে এক লোটা পানি আনো গো তুলে, যাও বাবা কুতুব দরিয়ার ধারে এক লোটা পানি আনো গো তুলে, এক লোটা পানিতে দরিয়াটা, এক লোটা পানিতে দরিয়াটা শুকিয়ে হলো পুরো ফাঁকা। জোরে হবে না? আর জোরে হবে না? এক লোটা পানিতে পুরো আনা সাগরটা শুকিয়ে গেল। জোরে হবে সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন! কারামাত, কারামাতুল আউলিয়া হক, কারামাত আউলিয়া কেরামদের কারামাতটা হলো হক। আল্লাহর ওলিরা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, এই ঘটনা খানা দেখে এট এ টাইম বত্রিশ হাজার মানুষ হযরতে খাজা গরিব নওয়াজের হাতে হাত দিয়ে ঈমান কবুল করলো। বত্রিশ হাজার মানুষ হযরতে খাজা গরিব নওয়াজের কাছে এসে ঈমান কবুল করলো। হে তরুণ যুবকেরা, এই ঘটনা যখন চারিদিকে হাওয়া বাতাসের মতো ছড়াতে শুরু করলো, মানুষ পাগল হতে লাগলো। হিন্দুস্তানের শাহিন শাহ বাদশার খবর চারিদিকে ছড়াতে লাগলো। হায় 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 হায়, কি হলো কি হলো, আমাদের আনা সাগর শুকিয়ে গেল, আমরা কেমন করে সেখানে গিয়ে পবিত্র হব। মানুষ অস্থির হয়ে পড়ল, কি করে শুকালো কি করে শুকালো। একজন ফকির এসেছে, একজন পীর এসেছে, একজন বাবা আল্লাহর ওলি এসেছে, একজন দরবেশ এসেছে। এ খবর শুনে মানুষ দরবেশের শিষ্য হতে লাগলো, খাজা গরিব নওয়াজের ভক্ত মুরিদ হতে লাগলো। হে তরুণ যুবকেরা, ওই টেম্পালের পণ্ডিতেরা চিন্তা করলো, সর্বনাশ, এইভাবে যদি আর কয়েকদিন যায় তাহলে টেম্পালে আর আসার লোক কেউ থাকবে না। আর এইভাবে কয়েকদিন যদি যায় তাহলে আমাদের ভক্ত শিষ্য আর কেউ থাকবে না। তাড়াতাড়ি ওই টেম্পালের পণ্ডিতেরা চলে গেল রাজা মশাইয়ের কাছে। রাজা মশাই, তাড়াতাড়ি ব্যবস্থা করুন, আর কিছুদিন পর আপনাকে আর লোকে রাজা মানবে না, ওই ফকির সাহেবকে সবাই রাজা বানিয়ে দেবেন, তাড়াতাড়ি সময় দেরি করবেন না। হাজার হাজার মানুষ তার ভক্ত শিষ্য হয়ে যায়। আনাসাগর শুকিয়ে গেছে, আপনি জানেন আনাসাগরের পানিটা ওই ফকির ওই বাবা দরবেশ তার লুটার মধ্যে বাবা বালতির মধ্যে এক বালতিতে ফুরিয়ে দিয়েছেন। এমন খবর পেয়ে রাজামশাই বিচলিত হয়ে গেল, চিন্তা করলো তাই যদি হয় ওই মানুষকে তাহলে যুদ্ধ করে আমি ধ্বংস করতে পারবো না, সৈন্য দিয়ে কাজ হবে না, তার একটা ফুৎকারে আমার সৈন্যরা সব ধ্বংস হয়ে যাবে, একটা ফুৎকারে আমার ঘোড়া সৈন্য সব ফিনিশ হয়ে যাবে, উড়ে যাবে, তাই তাকে তার মতো করে ধ্বংস করতে হবে। এই জামানার সবচেয়ে বড় জাদুঘরকে ডাকো। এইরকম জাদুঘরকে জব্দ করতে গেলে তার থেকে বড় জাদুঘর আমার প্রয়োজন। এই বলে সেই জামানার সবচেয়ে বড় জাদুঘর, তার নাম হলো রামপাল। ওই রামপালকে ডাকা হলো, বাবা রামপাল রাজদরবারে এসে হাজিরা খানা দিয়ে দেয়। সংক্ষেপ কথা বন্ধুরা আমার, এমন সময় রাজা বলল, রামপাল সাহেব জাদুকর, আপনি তো বিখ্যাত জাদুকর এই জামানার। একজন জাদুকর এসেছে মুসলমানদের ফকির, সে একটা লোটার মধ্যে একটা আপনার এই এর মধ্যে সমস্ত আনাসাগরের পানি তুলে নিয়েছে, তাকে আপনাকে জব্দ করতেই হবে যে কোনোভাবে, না হলে আমরা সব ধ্বংস হয়ে যাব, আপনাকেও কেউ মানবে না, আমাকেও মানবে না, আর এই টেম্পালও থাকবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সেই সময় রামপাল বলেছিল, রাজা মশাই চিন্তা করবেন না, এই জামানায় আমার থেকে এই সময় বড় জাদুকর আর কেউ নাই। যাচ্ছি আমি এখনই, কত বড় ফকির হয়েছে দেখছি, কত বড় পীর হয়েছে, দরবেশ হয়েছে আমি এক্ষুনি দেখছি। হে তরুণ যুবকেরা, সঙ্গী সাথী লোক লোক লস্কর নিয়ে চলে গেল আনা সাগরের ধারে বাবা, যেখানে হযরতে হুজুর খাজা গরিব নওয়াজ খিমা খাটিয়েছিলেন, তাবু খাটিয়েছিলেন বাবা। তাবুর ধারে গিয়ে বলে, হে মুসলমানদের পীর বাবা বেরিয়ে এসো, কত বড় তুমি জাদুকর হয়েছো, বেরিয়ে এসো, দেখো দেখো তোমার সামনে এই জামানার সবচেয়ে বড় জাদুকর, বিখ্যাত জাদুকর বাবা, ভাই আমার দোস্ত আমার বিখ্যাত জাদুকর রামপাল তোমার সামনে দাঁড়িয়ে আছে। সেই সময় হযরতে খাজা গরিব নওয়াজ আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা রামপালের সামনে এসে উপস্থিত হলেন। আল্লাহর ওলি বান্দার রুহানি চেহারাখানা দেখে, রুহানি নেক নজরটা গিয়ে যখন রামপালের চেহারায় পড়ল, রামপালের শরীরটা থরথর করে কাঁপতে লাগলো, হৃদয়টা বিগলিত হতে লাগলো। সেই সময় রামপাল অনেক কষ্ট করে বলল, বলো তো দেখি বাবা পীর সাহেব, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করে? আমি এই জামানার সবচেয়ে বড় সবচেয়ে বড় জাদুকর, আমার কাছ থেকে তোমাকে কে বাঁচাতে পারে? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরতে খাজা গরিব নওয়াজ বেলায়েতি চেহারাখানা নিয়ে সেই সময় বলেছিলেন, বাবা রামপাল, তুমি যত বড়ই জাদুকর হও না কেন, তোমার হাত থেকে আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রামপালের হৃদয়টা থরথর করে কাঁপতে লাগলো। এতক্ষণ বাঘের মতো মূর্তি ছিল, এখন বিড়ালের মতো হয়ে গেল। আর সহ্য করতে না পেরে সেই সময় বলেছিল, বাবা পীর সাহেব, তুমি কোনো সাধারণ পীর নও বাবা, তুমি কোনো সাধারণ মানুষ নও বাবা। আমি তোমার চেহারা দেখে বুঝতে পারছি, তোমার কথার ভলিউম দেখে বুঝতে পারছি বাবা, তোমার শক্তির কাছে আমার শক্তি কোনো কাজে লাগবে না। তোমার শক্তি হলো স্বয়ং আল্লাহর দেওয়া মহাশক্তি। বাবা পড়িয়ে দাও, পড়িয়ে দাও, আল্লাহর নামের কালেমা পড়িয়ে দাও। মহাবাণী মহাকালেমা পড়ে রামপাল ঈমান কবুল করে। জোরে হবে না? আরে জোরে হবে না? এসেছিল খাজা গারিব নামাজকে ধ্বংস করতে, নিজেই হয়ে গেল খাজা গারিব নামাজের শিষ্য। এই খবর ছড়াতে ছড়াতে অল্প কয়েকদিনের মধ্যে দেখা গেল নব্বই লাখ মানুষ হযরতে খাজা গারিব নামাজের হাতে হাত দিয়ে ঈমান কবুল করে নিল। জোরে হবে না? তাহলে যারা বলে ওলি আবার কি, পীর আবার কি, তাদের বলবেন বাবা, হিন্দুস্তানের জামিনে যদি খাজা গারিব নওয়াজ না আসতো তাহলে হিন্দুস্তানের মানুষগুলো কেমন করে দিন পেত, ইসলাম পেত। আল্লাহর ওলিরা যা একটা কথা বলে দিয়েছে, আল্লাহর আরশে সেটা কবুল হয়ে গেছে। বন্ধুরা আমার, তাই আমাদের চলতে হবে আল্লাহর ওলিদের দেখানো পথে।